এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সরে দাও উড়ায়ে।
হ্যালো বন্ধুরা, আজ চলে এলাম তোমাদের কাছে নিয়ে চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বারের বৈশাখী মেলার কিছু ভিডিও ক্লিপস নিয়ে। এই সে ঐতিহ্যবাহী লালদিঘির ময়দান, যেখানে জব্বারের বলি খেলা প্রতি বছর অনুষ্ঠিত হয়। আজও অন্যান্য বছরের ন্যায় বিকাল 4টা বাজে হয়ে গেছে জব্বারের বলি খেলা। আর এই বলি খেলা উপলক্ষে চলছে 3 দিনব্যাপী মেলা। 24, 25 ও 26 তারিখ পর্যন্ত চলবে মেলা। প্রিয় চট্টগ্রামবাসীরা, তাহলে আর দেরি কেন? চলে আসুন তাড়াতাড়ি জব্বারের বলি খেলাতে। বলি খেলার এই মেলাতে কি কি থাকছে তা দেখতে শেষ পর্যন্ত আমার আজকের ব্লগে চোখ রাখবেন। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে আসে বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা তাদের বিভিন্ন ধরনের মাটির, কাঠের সুন্দর সুন্দর পণ্য নিয়ে, এমনকি বেতের পণ্যও এখানে আসে। জব্বারের এ বলি খেলা মূলত বৈশাখ মাসের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হয়। আর এ মেলা আমাদের বাঙালিদের এক ঐতিহ্য বহন করে। আপনাদের জন্য এ মেলার কিছু ভিডিও ক্লিপস ধারণ করার জন্য আজ আমি একদম ঘুম থেকে উঠে সকাল সকাল চলে গিয়েছিলাম মেলা প্রাঙ্গণে। দেখুন, এখানে কত সুন্দর সুন্দর ফুলের ক্রাউন, মাথার খোপা পাওয়া যাচ্ছিল। আমি এখান থেকে একটা নিয়েছিলাম ফুলের ক্রাউন 100 টাকা দিয়ে। আজকে সকালে প্রখর রোদের মধ্যে আসলে মেলায় হাঁটা চলা করতে অনেক কষ্ট হয়েছে। তারপরও মানুষজন কম ছিল সকালবেলাটা, বিকেল হতে হতে মানুষের ভিড় জমে যায়। চট্টগ্রামবাসীরা আসলে এই মেলাটা কখনোই মিস করতে চায় না, কারণ এখানে এমন কিছু বাকি নাই যে কোনো প্রোডাক্ট সেল হয় না। এখানে সুন্দর সুন্দর কসমেটিক্স উঠেছিল, তার মধ্যে এই চুড়িগুলো আমার খুব ভালো লেগেছিল, কিন্তু প্রাইসটা একটু হাই হওয়াতে আমার কেনা হয়নি আসলে। ইদানিংকালে আমার মেলাগুলোতে গেলে হয় কি, কসমেটিক্সের চাইতে এখন আমি যা বেশি কিনি সেগুলো হচ্ছে গৃহস্থালি সরঞ্জামগুলো, বিশেষ করে রান্নার জিনিস। যেহেতু আমি এখন রান্নার প্রায় ব্লগ করি, সেজন্যই আসলে ওই দিকটাই আমার এখন ঝোঁক চলে গেছে। তবে স্টলের কাঠের সেটগুলো আমার খুব পছন্দ হয়েছে। এখান থেকে আমি একটি দেবী সেট কিনেছিলাম।
আর এই ছোট ছোট খেলাগুলো আমাদের ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়, সবাই বলতে পারেন আসলে। এগুলো নিয়ে আমরা খেলাধুলা করেছি অনেক। এখানকার বিভিন্ন ধরনের গলার সেটগুলো আপনারা 150 থেকে 200-র মধ্যে পেয়ে যাবেন। এই সেটগুলো আমার সুন্দর লেগেছিল। এগুলো 200 টাকা করে ছিল সেটগুলো। মেলায় আসলে অনেক জিনিস আছে যে রেঞ্জের মধ্যে পাওয়া যায়, আবার কিছু ছোট ছোট জিনিসও আছে যেগুলো অনেক প্রাইস হয়ে থাকে। এখানে ছোট বাচ্চাদের কিউট কিউট খেলাধুলা উঠেছে। আমি আমার মেয়ের জন্য কিছু জিনিস কিনেছিও অলরেডি। এই কিউট জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই কিউট জুতাগুলো আমি কোনো বছরই মিস করি না আমার মেয়ের জন্য। এগুলোর প্রাইস বেশি না, 100, 150, 200 এরকমই। এগুলো কিন্তু অনেক আরামদায়ক হয় পরতে। এখানে দেখুন কাঁকড়া ফ্রাই, চিংড়ি ফ্রাই সেল করছিল। যদিও আমার আসলে এগুলো কখনোই খাওয়া হয়নি বাহিরে মেলাগুলোতে। এখানে দেখুন আরও সুন্দর সুন্দর জিনিস, পুঁতির, হাতের তৈরি জিনিসই বলা যায় মেলাতে। এ মেলার বিশেষত্বই হচ্ছে আসলে হাতের তৈরি জিনিস, যেটা বাঙালি সংস্কৃতিটা বহন করে। এই পাটের ব্যাগগুলো কিন্তু প্রচুর দাম, 800 থেকে শুরু ব্যাগগুলোর প্রাইস। ওইরকম আহামরি নয়, কিন্তু কেন যেন অনেক দাম নিয়ে ফেলে। এখানে আছে বিভিন্ন রেঞ্জের পাটি, মাদুরা। এখানে আরও আছে কাঠের বিভিন্ন ধরনের গৃহস্থালী সরঞ্জাম। আপনি কি না পাবেন না এই মেলায়, সবই পাবেন। একবার চলে আসুন এই বৈশাখী মেলায় আর কিনে নিয়ে যান আপনাদের সব পছন্দের জিনিসপত্র। এই মেলা আমি কখনোই মিস করি না। আর মজার বিষয় যেটা হচ্ছে, আমার কিন্তু হাতে টাকা ছিল না মেলায় যাওয়ার মতো। তো আমার সকালে একটা রিল আপনারা দেখেছেন যে আমি একটা ব্যাংক ভেঙে ফেলেছি শুধুমাত্র এই মেলায় যাব বলে। এখানে এই স্টলটাতে সব কিছুর মূল্য মাত্র 10 টাকা ছিল, তাই এই দোকানটাতে আসলে সবচাইতে বেশি মানুষ দেখা যাচ্ছিল ওই সময়টা। এখানে বেতের বিভিন্ন ধরনের পণ্য সেল করা হচ্ছে। দেখেন কেমন লেগেছে আমার আজকের ব্লগটি, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই ঘুরে আসবেন চট্টগ্রামবাসীরা এই মেলা থেকে। আজকের জন্য আমি আমার ব্লগটা শেষ করব। সবাইকে আমার শুভেচ্ছা রইল। টাটা।